আমি ইদানিং বুঝতে শিখেছি যে মানুষের সঙ্গে মেশার থেকে গাছে জল দেয়া ভালো, গল্পের বই পড়া ভালো, সিনেমা দেখা ভালো, ছবি আঁকা ভালো, গান শোনা ভালো, রান্না করা ভালো, নিজে নিজেকে গিফট দেয়া ভালো, সাজগোজ করাও ভালো, নিজের ভেতরে জমে থাকা কথাগুলো কাউকে বলার থেকে লিখে ফেলা ভালো, ছাদে বসে আকাশ দেখা ভালো, জমানো ছুটিতে নিজেকে নিয়ে পাহাড় যাওয়া ভালো। এবার এইসব নিয়ে থাকতে থাকতে যদি কোনো ঘুম না আসা রাত্রে হঠাৎ নিজেকে খুব একলা লাগে, তাহলে পাশ বালিশকে জড়িয়ে ধরে জমানো জল ঝরিয়ে ফেলা ভালো। তবু মানুষের সঙ্গে মেশা ভালো নয়, কারণ মানুষ মিশে যাওয়ার পরে পিষে দিয়ে চলে যায়।